যারা ফাইন্যান্সিয়ালি কারাপ্টেড নয় তাদেরকে আপনি অন্য যে কোনোভাবে করাপ্টেড করতে পারবেন না। দুই নম্বর হলো যে যারা ক্ষমতার লোভ নেই, কিছু হতে চায় না, আপনি তাদেরকে ভয় দেখাতে পারবেন না, তাদেরকে পিছু হটাতে পারবেন না। এখন এই ওয়াকারুজ্জামানের এই দুটো বিষয়, অর্থাৎ ক্ষমতার প্রতি তার যে লোভ বা লালসা, এটি গত সাত মাসে আমরা দেখিনি। তিনি নিজেও বসেননি, তার আত্মীয় স্বজন কাউকে বসাননি, এমনকি তার বাসার পিয়ন, ড্রাইভার, দারোয়ান। যদি শেখ হাসিনার একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হতে পারে, ওয়াকারুজ্জামানেরও তো পিয়ন আছেন, ব্যাটম্যান আছেন, বাবুর্চি আছেন, বাড়ির দারোয়ান আছেন। তো কেউ এই গত সাত আট মাসে একটা পেঁয়াজ, একটা আলু, একটা কদমা কারো কাছে ঘুষ নিয়েছেন? আচ্ছা বলেন তো, এরকম একটা প্রমাণ লিখে দেন। যদি তাই না হয় তাহলে যারা এই গত সাত মাসে রাস্তার আগে ছিলেন ফকির, এখন আমিরের আমির হয়ে গেছেন, আগে ছিলেন টোকাই, এখন রীতিমতো নবাব সিরাজউদ্দৌলার নাতি হয়ে গেছেন, তো সেই মানুষগুলো ওয়াকারুজ্জামানকে পছন্দ করবেন না। এখন তাকেও ওই যে শেয়ালের লেজ কাটার মতো তাকেও লেজ কেটে দিতে হবে। কিন্তু আমরা যত সহজে সব কিছু হিসাব করি, প্রকৃতি আসলে এভাবে হিসাব করে না। প্রকৃতির হিসাব বড় নিষ্ঠুর, বড় নির্মম। প্রকৃতি সবসময় ভালো মানুষের পক্ষে থাকে এবং মন্দ মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় দেয় বটে, কিন্তু শেষ বিজয়টা ভালো মানুষের হয়ে থাকে। যদি ওয়াকারুজ্জামানের ভিতরে সততা থাকে, ন্যায়পরায়ণতা থাকে, ন্যায়নীতি থাকে, তিনি না চাইলেও অনেক কিছু হবে, আর তিনি চাইলেও অনেক কিছু করতে পারবেন না। আবার তার প্রতিপক্ষ যারা আছে তারা না চাইলেও অনেক কিছু হবে, আর তারা চাইলেও তারা অনেক কিছু করতে পারবেন না। এভাবেই এই মহাবিশ্ব নিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন খেলাধুলা করছেন, সেই যে বিখ্যাত গানের মতো, খেলিছ বিশ্ব নিয়ে বিরাট এ শিশু আনমনে, কবি নজরুলের সেই গান। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে বাংলাদেশে এখন অনেক খেলা বাকি আছে, অনেক কৌশল বাকি আছে এবং অনেক ঘটনা ঘটার অপেক্ষায় আছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।